আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা প্রবাসী রয়েছি, আমরা অনেকেই এই ভুলটা করি। কোন ভুলটা? এই যে কার্ডগুলি আছে, এটা হচ্ছে আলরাজি, এটা হচ্ছে টেলিমানি, এটা হচ্ছে ব্যাংক আল জাজিরা, এটা হচ্ছে এসএনবি, আর এটা হচ্ছে আলিনমা, ঠিক আছে? তো আরও অনেক কার্ড আছে, আরও অনেক ব্যাংক আছে। আমার কাছে আছে পাঁচটা, ঠিক আছে? পাঁচটা কার্ড আছে আমার কাছে। তো এই কার্ডের মধ্যে আগে আমি টাকা জমাইতাম, যে দেশে যাওয়ার সময় আমি এই কার্ডটার মধ্যে টাকা ধরো 1000, 2000 রিয়াল, 100 100 রিয়াল করে প্রত্যেক মাসে জমাই, জমায়া 1000, 2000 হইলে তারপর দেশে যাওয়ার সময় কাজে লাগবো। এরকম অনেকেই আমরা করি যারা প্রবাসী রয়েছে, সৌদি আরবে, দুবাই, কাতার, যেখানেই রয়েছে আমরা এই ভুলগুলো করি যে এই কার্ডের মধ্যে আমরা টাকা জমাই। তো অনেক সময় কিন্তু টাকা কিন্তু অনেক সময় উধাও হয়ে যায়, আল্লাহ না করুক, অনেক কিন্তু হয়, অনেক সময় হয়। আবার অনেক সময় আকামার মেয়াদ না থাকলে কিন্তু মানে কার্ড থেকে টাকা তুলতে পারবেন না, ঠিক আছে? তো এই কার্ডটার মধ্যে অনেকেই চিন্তা করে কি এই কার্ডটার মধ্যে রাখলাম 500 রিয়াল, এই কার্ডটার মধ্যে রাখলাম 300 রিয়াল, এই কার্ডটার মধ্যে রাখলাম 200 রিয়াল। মানে অনেকে এরকম করে যে এই কার্ডগুলির মধ্যে আমি টাকা জমাই, জমানোর পরে পরবর্তীতে যখন 1 বছর 2 বছর পরে আমি দেশে যাব, ঠিক আছে, তখন এই টাকাগুলি তুলব, তোলার পরে আমি খরচ করতে পারবো, মানে অনেক বড় একটা অ্যামাউন্ট হবে পরবর্তীতে। কিন্তু এটা কিন্তু ভুল, কারণ আপনি যখন, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আপনি যখন টাকাটা এই কার্ডের মধ্যে রাখবেন, ঠিক আছে, টাকাটা কিন্তু পড়ে থাকবো, ঠিক না? টাকাটা কিন্তু চুপচাপ পড়ে থাকবো, কোনো ধরনের আপনি প্রফিট হবে না। তো এই টাকাগুলি আপনি যদি বাংলাদেশে পাঠান, এগুলিতে না জমিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিন, কারণ অনেক সমস্যার কারণে পরবর্তীতে আপনি টাকাটা নাও তুলতে পারেন, যদি আকামার মেয়াদ না থাকে অথবা বিভিন্ন কারণে হতে পারে, ঠিক আছে? তো এই কার্ডের মধ্যে টাকা না জমিয়ে আপনি বাংলাদেশে টাকাগুলি পাঠান, ফ্যামিলির কাছে পাঠান, অথবা আপনার বউয়ের কাছে পাঠান, আপনার আব্বার কাছে পাঠান, আপনার আম্মার কাছে পাঠান। পাঠানোর পরে এই টাকা দিয়ে আপনি কি কিছু একটা কিনেন, ধরেন আপনি স্বর্ণ কিনলেন, ঠিক আছে? তো স্বর্ণ কিনলে, স্বর্ণ কিন্তু দেখা গেছে আজকে কিনলেন আপনি, 1 বছর পরে কিন্তু স্বর্ণের দাম বাড়ে, বাড়ে না? এটা কিন্তু সত্য। তাহলে এই ভুলগুলো না করে আপনি যদি কার্ডের মধ্যে টাকা না রাখে, এই যে কার্ডগুলি আছে এগুলির মধ্যে টাকা রাখবেন না, টাকা বেতন পাইবেন হয়তো কার্ডের মধ্যে যদি আপনার বেতন আসে, আপনার স্যালারি আসে, তাহলে আপনি টাকাগুলি তুইলা অথবা ব্যাংকের মাধ্যমে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিন। হ্যাঁ, পাঠানোর পরে পরবর্তীতে আপনি কি টাকা জমিয়ে যখন আপনার মোটা অঙ্কের টাকা হবে তখন এগুলি দিয়ে স্বর্ণ কিনে ফেলুন, অথবা জায়গা জমি কিনতে পারেন কারোর সাথে মিলেমিশে। তখন কিন্তু দেখা গেছে জায়গার দাম বাড়ে, স্বর্ণের দাম কিন্তু বাড়ে। কিন্তু আপনি যখন এই টাকাগুলি এই কার্ডের মধ্যে রাখবেন, এক বছর পরে মানে ধরেন আপনার 2000 রিয়াল হয়েছে, ঠিক আছে, 2000 রিয়াল প্রায় 62-64 হাজার টাকা, ঠিক আছে। তো পরবর্তীতে কি এক বছর পরে কিন্তু এরকমই থাকবে, এরকমই রেট পাইবেন, ঠিক আছে। 1-2 হাজার টাকা বেশি পাইলে পাইতে পারেন, কিন্তু 1-2 হাজার টাকা দিয়ে আপনার ফায়দা হবে? হবে না। আর আপনি যদি এই সেম টাকা দিয়ে যদি আপনি স্বর্ণ কিনেন অথবা জমি জমা রাখেন, কারোর সাথে পার্টনারশিপে, স্বর্ণ কিনলে বেশি প্রফিট হবে। হ্যাঁ, স্বর্ণটা থাকলে দেখা গেছে 60,000 টাকাটা আপনি 90,000 80,000 টাকা বিক্রি করতে পারবেন। তার মানে কি এক বছরে আপনি 20 থেকে 30 হাজার টাকা ফায়দা হচ্ছে, ঠিক আছে। তো এই কার্ডগুলির মধ্যে টাকা রাখা অযথা, অনর্থক, কোনো দরকার নাই এগুলিতে কার্ড। আমার কাছে আছে অনেকটির মধ্যে 2 রিয়াল 3 রিয়াল ফেলাই রাখছি, আমি এগুলিতে টাকা রাখি না, ঠিক আছে। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। এরকম আমি আমার যে যতটুকু যুক্তি আছে আমি আপনাদেরকে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। যদি টাকা থাকে তাহলে এভাবে এগুলিতে টাকা না জমিয়ে আপনি বাংলাদেশে পাঠিয়ে দেন, টাকাটা কাজে লাগান। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।